কবরস্থান এমনই এক রহস্যময় পরিবেশ ধারণ করে। ভাবুন তো, মৃতপূর্ণ একটি জমি যা আনন্দ এবং সুখের পরিবেশ তৈরি করে না, বরং তৈরি করে এক অন্য ধরনের অস্বস্তি। এবার কল্পনা করুন এমন এক কবরস্থান যেখানে একটি অপ্রাকৃতিক সত্তার উপস্থিতি অনুভূত হয়, যেটির কাছে যেতেই হাওয়া মিলিয়ে যায় সেটি। গায়ে কাঁটা দিয়ে উঠল তো? তবে শুনে যান, কারণ আজকে আমরা যে ঘটনার কথা বলবো তা একদমই সত্য ঘটনা। আজ আমরা জানাবো বেঙ্গালুরুর সব থেকে ভৌতিক একটি জায়গা কালপল্লী কবরস্থানের গল্প। কালপল্লী কবরস্থানের গল্প দুর্বল হৃদয়ের মানুষদের জন্য নয়। পুরনো মাদ্রাসা রোডের কাছে এই পুরনো কবরস্থান এমন এক জায়গা যা সাহসী মানুষদেরও হাড় হিম করে দিতে পারে। প্রচলিত কথায় জানা যায়, রাতে এখানে একটি ছায়ামূর্তি কবরের চারিপাশে ঘোরাফেরা করে। কেউ বলে এটি একজন মানুষ, কেউ আবার দাবি করে সাদা কাপড়ে মোড়া একটি মুন্ডুহীন অপ্রাকৃতিক সত্তা এটি। যারা তাকে দেখেছে তারা জানিয়েছে, ডাকলে বা তার দিকে এগোলে সেই মূর্তিটি হঠাৎই অদৃশ্য হয়ে যায়। শুধু এই গল্পগুলোই কি আপনাকে শিউরে তুলছে? তাহলে অপেক্ষা করুন। যারা ওই ভৌতিক মূর্তিকে দেখেনি তারাও বলে কবরের পেছন থেকে কেউ যেন তাদেরকে দেখছে, এমনটাই অনুভূতি হচ্ছে, যদিও আশেপাশে কেউ ছিল না। কেউ কেউ আবার বুক ধরফর করা ভারী অনুভূতি, এমনকি দম বন্ধ হয়ে আসার মতো অস্বস্তিও অনুভব করেছে এই জায়গাটিতে দাঁড়িয়ে। এই ঘটনাগুলি এতটাই অদ্ভুত যে কবরস্থানের পাহারাদাররাও গভীর রাতে এই জায়গায় যেতে অত্যন্ত ভয় পায়। এমনকি দিনে দুপুরেও কেউ ঢুকতে সাহস পায় না এই কবরস্থানটিতে। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে কি কবর থেকে উঠে এসেছে কোনো ভয়ঙ্কর মূর্তি, নাকি এটি কোনো আত্মা যে নিজের কবর নিজে দেখতে এসেছে? কে জানে। তবে পরের বার যখন আপনার সাহসী বন্ধুরা বলবে ভূত প্রেত কিচ্ছু হয় না, তখন তাদের একবার হলেও এই জায়গাটির গল্প শোনাবেন। তারপরেও যদি বিশ্বাস না করে তবে ঘুরিয়ে দেখাতে পারেন এই কবরস্থানটি। অভিজ্ঞতা অবশ্যই তাদেরও হবে। ধন্যবাদ।